ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন আগামীকাল নিউজটি প্রকাশিত হয়েছে, তাই কিন্তু বলা হয়েছে জামাই ষষ্ঠীর আগেই সরকারি কর্মচারীদের সুখবর দিল। আজকে কিন্তু জামাই ষষ্ঠী একদিন আগের নিউজ এটা। জুনের শেষে কিন্তু অনেক বেশি বেতন ঢুকবে অ্যাকাউন্টে। জুনের শেষেই কিন্তু এই জুন মাস কিন্তু এখনও শেষ নয়, জুনের শেষে কিন্তু অনেকটাই বেতন ঢুকতে চলেছে অ্যাকাউন্টে। কী কী ভাগ থেকে বেতন ঢুকতে চলেছে, কোন কোন থেকে কিন্তু কোথা থেকে বেতন ঢুকতে চলেছে, সরকারের বেতন ছাড়াও যেসব ভাতাগুলো হয় সেসব যুক্ত হয় কিনা শুধু দেখার পালা। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। জামাই ষষ্ঠীর আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের একের পর এক খুশির খবর শোনাচ্ছে রাজ্য সরকার। দিন কয়েক আগে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জামাই ষষ্ঠীর জন্য রাজ্য সরকারি কর্মচারীদের হাফ বেলা ছুটি দেওয়ার ঘোষণা করে। আর তারপরে কিন্তু আবার ঘোষণা হয় বেতন নিয়ে। এরই পাশাপাশি কি বলা হয়েছে দেখুন, এর পাশাপাশি জামাই ষষ্ঠীর ঠিক আগের দিন রাজ্য সরকারের ঘোষণায় জুন মাসের শেষে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা বেতন অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। ছুটি থেকেই কিন্তু বড় কথা হলো যে বেতন, আর স্বাভাবিকভাবেই কিন্তু বেতন বেশি পাওয়ার খবর কিন্তু রীতিমতো খুশিতে ডগমগ করছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের। এখন অনেকের মধ্যেই প্রশ্ন জাগতে পারে, হঠাৎ করে কেন রাজ্য সরকারের তরফ থেকে বেতন বেশি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো? এর পিছনে রয়েছে কিন্তু ডিএ এবং রাজ্য সরকারি কর্মচারী যখন কেন্দ্রের সমান ডিএর দাবিতে কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে, ঠিক সেই সময় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর ডিসেম্বর মাসে 21 তারিখ প্রথম দফায় কিন্তু 4% ডিএ বৃদ্ধি করার ঘোষণা করেছিল। বর্ধিত ডিএর হার কিন্তু জানুয়ারি মাস থেকে কিন্তু বেতন দেওয়া শুরু হয়। এরপর আবার রাজ্য বাজেটে ডিএ আরও কিন্তু 4% বৃদ্ধি ঘোষণা করা হয়। রাজ্য বাজেটে নতুন করে যে ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছিল সেই অনুযায়ী কিন্তু বেতন মিলছে মে মাসেই। এরই পাশাপাশি তবে মে নয়, এখন জানা গেল রাজ্য সরকারের তাদের কর্মচারীদের এপ্রিল মাস থেকে কিন্তু বর্ধিত ডিএ অনুযায়ী কিন্তু বেতন দেবে এবং এক্ষেত্রে এক মাসের ডিএ বকেয়া রয়েছে, আর সেই বকেয়া ডিএ সহ বেতন জুন মাসের শেষে এবং বেতন ঢুকবে কিন্তু তার সঙ্গে অ্যাডজাস্ট করে দেয়া হবে। এবং যেহেতু এই মাসের শেষে বেতন ঢুকবে, সেই বেতনের সঙ্গে এপ্রিল মাসের বকেয়া ডিএ এবং বর্তমান ডিএ একসঙ্গে কিন্তু ঢুকবে, তাই বেতন অনেকটাই বেশি পাবে সরকারি কর্মচারীরা। বর্তমানে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সহ বেশ কিছু রাজ্যের সরকারি কর্মচারীরা 50% হারে ডিএ পাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির পরও কিন্তু তা এখনও 14%, এক্ষেত্রে ফারাক থেকেই যাচ্ছে। এই সঙ্গে ফারাক 1 থেকে 2% নয়, একেবারে 36%। স্বাভাবিকভাবেই কিন্তু এখনও রাজ্য সরকারি কর্মচারীদের বড় অংশ এই ফারাক কমানোর দাবি তুলছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত আপডেট পেতে অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.